ইউনুস সরকার যদি আরও ভালোভাবে দেশ চালায় তাহলে দীর্ঘজীবী থাকুক। আমরা এটা জনগণ সবাই চায়।
জনগণ ইউনুস সরকারকে আরো তাহলে 5 বছর 10 বছর।
হ্যাঁ, আর আরও 5 বছর সময় দিলে ভালো হইব।
বিএনপিতে বলতেছে দ্রুত নির্বাচন।
না, দ্রুত নির্বাচন ওরা চায় খাই খাই, ওরা অগ হলো পেটে খিদা, অগ ফিডা পেটে খিদার ইয়া মানে উদ্ধার করতে চায় এই সরকারের দাওয়াইয়া।
তাহলে কে আপনি মনে করতেছেন সামনে নির্বাচন আসলে কোন সরকার যদি ক্ষমতা আসলে আপনার দেশ ভালো থাকবে, ছিনতাইকারী, দুর্নীতি, আহাজারি, খুন খারাপি, নির্যাতন, ধর্ষণ হবে না?
এটা ইসলামী সরকার আসলে ভালো হয়।
কি কি ভালো হবে ইসলামী সরকার আসলে?
ইসলামী সরকার যে জামাত ইসলাম,
জামাত ইসলাম সরকার আসলে কি কি ভালো হবে যদি একটু বিস্তারিত বলতেন, মানে কি কি একটু যদি বলতেন।
সব বিষয়েই ভালো হবে। হ্যাঁ, দুর্নীতি কমবে, তারপর মানুষের এই যে অসহায় এগুলো কমিয়ে যাবে।
জামাত ইসলাম আসলে নাকি জামাত ইসলামের রক কাটবে মানুষের?
না, ওরা মিশা কথা, এটা রক কাটবে মানুষ, একজন মুসলমান একজন মুসলমানের রক কাটতে পারে না।
জামাত ইসলাম আসলে না অনেক নারীরা পর্দা করতেছে না, ওরা পর্দা করতে বাধ্য করা হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই নারীরা পর্দা করবে, নারীরা বুক খোলাইয়া সব জায়গা ইচ্ছা মতন হাঁটতে পারবো, ইচ্ছা মতন চলাফেরা করতে পারবো, তাদের যে ইটা ওই চাহিদাটা এটা মিটাইতে পারবো।
তাহলে কি জামাত সরকার আসলে তাহলে দেশে কোনো দুর্নীতি হবে না?
না, দুর্নীতি কম হবে, আস্তে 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 সমন্বয় দুর্নীতি কমে কমে আসবে।
ছাত্ররা নতুন দল করছে, এই দলকে আপনি কি হিসাবে দেখতেছেন?
এ দল তো বেশি ভালো না, এরা আরও সামনে আগানোর পরে হইতে পারে। আর এক সরকার আসুক, ইসলামী সরকার আসলে পরে এই সরকার কাজে খাটবে, তাদের কাছ থেকে শিখবে কিভাবে দেশ চালান যায়। ইসলামী সরকারের কাছ থেকে এই যে সমন্বয় ছাত্ররা তারা শিখবে ইসলামী সরকারের কাছ থেকে।
তাহলে আপনি।